Welcome to my blog video Arobee's Sweet dream. কেমন আছেন ভিউয়ার্স? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কিছু ব্যক্তিগত কারণে আমার মনটা খুব ভারাক্রান্ত, তাই কথাগুলো হয়তো স্পষ্ট বোঝা যাচ্ছে না। গাছে পানি দিচ্ছি সকালবেলা, কুয়াশাচ্ছন্ন সকাল, তো পানি বেশি দিতে হয় না, অল্প একটু একটু ঢালছি। এরপর নাস্তা করতে যাব। এই তো সকাল এভাবে কাটছে। আমি এখন রুটি বানাচ্ছি। আমি রুটিটা এভাবে বানাই, বেলাবেলি ঝামেলা করি না। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে গুলিয়ে, ময়দা গুলিয়ে ডিম একটা দিয়ে আসলে ময়দাটা গুলিয়ে নিয়ে এভাবেই করে ফেলি রুটিটা। তো আমি এখানে একটা আয়াতের অর্থ বলতেছি, সেটার অর্থ হলো শয়তানের প্রতারণা খুবই দুর্বল, তো তাই শয়তানের শয়তান তার পিছু নেই। শয়তান ইতর ও অভদ্র শত্রু। আর ইতর ও অভদ্র শত্রুর স্বভাব হলো কেউ তার সামনে ভেজা বিড়াল রূপী হলে শত্রু সিংহের রূপ ধারণ করে আর তার উপর আক্রমণ করে উদ্যত হয়, কিন্তু কেউ তার সামনে বীরত্ব প্রদর্শন করলে সে কুপোকাত হয়ে যায়। এটার বিশ্লেষণ হচ্ছে আসলে শয়তান হচ্ছে যারা ভদ্রসুলভ, শয়তানরূপী মানুষ যেগুলা, সেগুলো যারা ভদ্রসুলভ আসলে ভালো মানুষ, তাদের উপরে খুব ইতর ও অভদ্রভাবে শত্রুতা দেখায় এবং কপুকাট হয়ে যায়। আর হচ্ছে যারা যারা হচ্ছে আক্রমণ করতে পারে, বীরত্ব প্রদর্শন করতে পারে, তাদের কাছে সে কুপোকাত হয়ে নর নরম হয়ে থাকে। সেটা হচ্ছে শয়তানের একটা মানুষের উপর নিয়ন্ত্রণ। আর এই শয়তানরূপী মানুষগুলোর থেকে মানুষের দূরত্ব বজায় রাখা খুবই প্রয়োজন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করার তৌফিক দান করুক, আমরা যেন মানুষরূপী শয়তানগুলোর থেকে দূরত্ব বজায় রেখে নিজেকে সেফ রাখতে পারি। আল্লাহ তাআলার কাছে আসলে ফরিয়াদ করলে আল্লাহ তাআলা সব কিছুই সমাধান করে দেন। এখন নাস্তা টেবিল নাস্তা দিয়েছি, আমার বাচ্চারা ব্রেকফাস্ট করছে। তো ওরা দুজন খাচ্ছে, ওরা নাকি ঝোল দিয়ে খাবে মাংসের, তো ঝোল দিয়েছি। তো আমি মাংসের মধ্যে আসলে অতটা ঝাল দিই না। তো আমার ছোটো বাবুটা বলতেছে ঝাল, আবার পানি খাবো জিজ্ঞেস করলাম, বলছে খাবে না। তো ঝাল আসলে লাগেনি, দুষ্টুমি করতেছে, তো আবার খাচ্ছে। তো এভাবে আসলে খাওয়া বাচ্চাদের যেমন খুশি সেরকমভাবে আসলে দেওয়া উচিত, খাওয়াটাই জরুরি। তো খাওয়া কমপ্লিট হওয়ার পরে আসলে বাকি সব কাজকর্ম পড়ে আছে, সেগুলো করতে হবে।
আজ আমার মনের আকাশে মেঘ জমেছে, শুধু মনে হয় বৃষ্টি হওয়ার দেরি। এই কথাটা কেন বললাম জানেন? আজকে আমার মনটা ভীষণ রকম খারাপ। মানুষ নামের মানুষগুলো এত বহুরূপী কী করে হয়? আপনাকে দেখাবে তারা ভালো, তারা এতটাই ভালো, এরপর আপনার মনে জায়গা করে নেবে, এরপর এক সময় তারা চোখ উল্টাতেও দ্বিধাবোধ করে না। এই ধরনের কিছু মানুষরূপী সাপ রয়েছে, তাদের থেকে আসলে তাদেরকে চিনাটা দরকার, তাদের থেকে দূরে থাকা দরকার। তো আমার জীবনেও এরকম কতগুলো মানুষরূপী সাপ রয়েছে। তো নিজের আত্মীয় স্বজনগুলো যদি এরকম হয় তাহলে মানুষের আর কিছুই করার থাকে না, শুধু আল্লাহকে বিচার দেওয়া ছাড়া, আর অপেক্ষা করা আল্লাহ কবে তাদের সঠিক বিচার করবে। আমি এখন তার অপেক্ষায়, সঠিক বিচারের অপেক্ষায়। মনটা খারাপ বিদায় আজকে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনাদের খারাপও লাগতে পারে। এরপরে সব কথা সবাইকে বলা যায় না, ইচ্ছা থাকলেও সব কথা প্রকাশ্যে আনা যায় না, সেরকমই আমার অবস্থা। তো জীবন আসলে জীবনের গতিতে চলে, আল্লাহ তাআলা যার জীবনটা যেভাবে চালাতে চায় সেভাবেই চলে। তো আমারও একই রকম, আল্লাহ সব কিছু ঠিক করতে পারেন, সেই ভরসায় থাকা। তো আল্লাহ পাক সব কিছু দেখেন, বুঝেন, সে সব জানেন, সে জানেন যে সে কি করবে। তার উপরের উপর আস্থা রাখাই আমাদের কাজ। সে যার যোগ্য বিচার দুনিয়াতেই করে দেয়, কোনো বিচার খালি রেখে সে তার শেষ করে না দুনিয়াতে। তার অর্ধেক বিচার দুনিয়াতে করিয়ে আর অর্ধেকটা নিয়ে তাকে কবরে যেতে হয়। আমিও সেই অপেক্ষায়, যে মানুষগুলো আমার সাথে অন্যায় করেছে আমি তাদের বিচার আল্লাহকে দিলাম এবং আল্লাহই তাদের সুষ্ঠু বিচার করবেন। আমার শুধু প্রার্থনা করার পালা, আর কিছুই করার নেই। কারণ আমি শয়তানের সাথে পেরে উঠব না। শয়তান বহুরূপী হয়, তাদেরকে দেখতে মানুষের মতো দেখালেও তারা আসলেই অমানুষ হয়। তো কথা বলতে বলতে আসলে আমি কাজ করে ফেলতেছি। তো নাস্তা করার পরে আমি প্রতিদিন এইভাবে দোয়া কাজগুলা করে নিই, আজকেও করে নিচ্ছি। তো আমার ধোয়ার কাজগুলো অলমোস্ট শেষ। আজকে অনেক কথা, অনেক কষ্ট মনে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা আসলে মতামত জানাবেন, আমাকে একটু বুঝ দান করবেন। আমি অনেক আসলে আজকে মনে অনেক কষ্ট পেয়ে কথাগুলো শেয়ার করলাম। তো যাই হোক, আমাকে সাপোর্ট করবেন সেটাই।
আজকে আমি আমাদের এই যে নিচে কার্পেটটা বিছিয়েছি শীতের দিন বাচ্চারা খেলাধুলা করার জন্য যাতে ঠান্ডা না লাগে, সেই কার্পেটটাকে আজকে একটু ডিপ ক্লিন করব। কারণ মাঝে মাঝে একটু ডিপ ক্লিন করে নিতে হয়, তা না হলে জার্ম হয়ে যায় বাচ্চাদের, আসলে হ্যাঁ, জার্ম থেকে অসুস্থ হয়ে যেতে পারে, সেই কারণে। তো আমি কার্পেটটা ডিপ ক্লিন করার জন্য ফোম ক্লিনার ইউজ করব। ফোম ক্লিনারটা দিয়ে আসলে ক্লিন করলে ব্রাশ করে দিলেই ক্লিনটা একদম ডিপ ক্লিন হয়ে যায়, আর ধুতে হয় না। তো যেহেতু এটা বিছিয়ে ফেলেছি, এটা তো এখন আর দু মাসে উঠাবো না, শীত গেলেই একেবারে উঠিয়ে নিয়ে ধুয়ে রেখে দেবো। এটা একটু পাতলা কার্পেট, মোটাটা না, তো ধুতেও সুবিধা আছে। তো এখন উঠাচ্ছি না, আমি এভাবে ফোম ক্লিনার দিয়ে সব সময় একদিন পর পর ডিপ ক্লিন করে ফেলি। তো আজকেও করছি। আসলে ফোম ক্লিনার দিয়ে একেবারে ধোয়ার মতোই ডিপ ক্লিন হয়ে যায়। তো আমি সেটাই করছি। আমি ফোম ক্লিনারগুলো আনিয়ে রাখি। পাপুস যেগুলো হচ্ছে অনেক মোটা, একদম সবসময় ধোয়া যায় না, আর হচ্ছে কার্পেট, এগুলো ডিপ ক্লিন করার জন্য আমি ফোম ক্লিনারটা সবসময় ইউজ করে থাকি। তো আজকেও আসলে ফোম ক্লিনারটা চারিদিকে ছড়িয়ে দিয়ে ডিপ ক্লিনটা করে নিচ্ছি। আর আমার ছোটো বাবুনি তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কি করছি, মনে হয় ও করার জন্য নামবে। ও সব সময় আমি যেটা করি সেটা একটু হাতাহাতি করার চেষ্টাই করে, যেহেতু বেশি পিচ্ছি। তো এখন বসে বসে দেখছে আমি কতক্ষণ পর কি করছি, এখন কি করছি, কতক্ষণ পর কি করব। তাকিয়ে তাকিয়ে চোখ গোলাই গোলাই দেখতেছে, পরবর্তীতে আমাকে দেখাবে আমি কিভাবে করছি সেটা। তো হয়ে গেছে ডিপ ক্লিন। এবার চলে আসছে আমার ফুলগুলোতে অনেক ময়লা হয়ে গেছে, ধুলো বালি। আমি যেহেতু বারান্দার ডোর খোলা রাখি, তো ধুলোবালি ঢুকে চারিদিক দিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রচুর ধুলোবালি হয়, এত ধুলোবালি আসলে বলার বাহিরে। হ্যাঁ, আর তো প্রতিদিন তো আমি বাচ্চার কাজ করার জন্য আসলে প্রতিদিন করতে পারি না, দুই থেকে তিন দিন পর পর এগুলো এভাবে ক্লিন করে ফেলে আবার দেখা যায় হয়ে যায়। তো যাই হোক, যদি ময়লা হয় আবার করতে হবে, এটাই নিত্যদিনের। অনেকে তো ডেলি দুবার করেও মুছে, তো আমি আসলে মুছতে পারি না, সেটা আমার ব্যর্থতা। তো হয়ে গেল পরিষ্কার পরিচ্ছন্নর কাজ। তো বাসার কাজ কর্ম করলাম আজকে, অনেক পরিষ্কার টরিষ্কার করলাম। আসলে এই কাজগুলা করার পর আমি একটু কম্পিউটারে বসেছিলাম, তো কাজ করতে পারলাম না। আমার দুই প্রিন্সেস কী করলো, বলল যে আমরাই কম্পিউটার চালাবো, আপনি উঠে যান। তো উঠে গেলাম। উঠার পরে আসলে ওদেরকে একটা ড্রয়িং ফোল্ডারে আসলে ড্রয়িং করার জন্য দিয়ে দিচ্ছি। ওরা তাহাইরে ড্রয়িং আর্টিস্ট সহ ফেল করবে ওদের কাছে, এত সুন্দর সুন্দর ড্রয়িং ওনারা করতেছেন, ভাবতে অবাক লাগতেছে। এটা আসলে আমি কোন আর্টিস্টকে দেখাবো যে মনে হয় প্রাইজ পাবে। তো যাই হোক, ওদের কাছে তো আমি একেবারে হেল্পলেস, যাই বলবে সেটাই করবে, আবার ইয়েস এমন সুন্দর ড্রয়িং করে আবার ইয়েসও করতেছে। তো দুজনে একেবারে খুব সুন্দর ড্রয়িংয়ের মধ্যে বসে গেছে, যেমন খুশি তেমন ড্রয়িং আজকে। তো ছোটোটা তো একেবারে মনোযোগ সহকারে আমি করব, সেও চালাচ্ছে, বোনও চালাচ্ছে, খুব সুন্দর অবস্থা। তো আমিও দেখতেছি ওদের ড্রয়িং করা, আমার আর কি করার, আমারও হাসি পাচ্ছে দেখে। ওরা ড্রয়িং করছে, আমি দেখছি। হ্যাঁ, বা বাচ্চারা মনে হয় সবগুলাই এরকমই হয়, খুব ছোটোখাটো ব্যাপার নিয়ে অনেক এক্সাইটেড থাকে, আর যেটাই করে মনে করে যে আমি তো একদম বিশ্বজয় করে ফেললাম, এমন একটা ভাব। তো ওদেরকে আমি আসলে কোনো কিছুতেই না করি না, কারণ হচ্ছে আমাদের বাসার মধ্যে এই ছোটো দুই সদস্য নিয়ে আমরা হাসি খুশিভাবে মেতে থাকি। তো ওদেরকে এখন আমার আম্মু ভাত খাইয়ে দিচ্ছে, গোসল করার উদ্দেশ্যে এখন ভাত খাওয়ার পালা। আমার ছোটো মেয়ে তো দুষ্টুমি করছে আর ভাত খাচ্ছে, আর ও একটু ভাত কম খেতেছে। ভাত খাওয়ার সময় এই কার্যকলাপগুলো করে যাতে ভাত খাওয়া না হয়। তো যত যাই হোক জোর করে হলেও তো খাওয়াতে হয় বাচ্চাদের, না হলে শরীর অসুস্থ হয়ে পড়বে। তো সেটাই করছি, ভাত খাচ্ছে আর দুষ্টুমি করছে, মাশাআল্লাহ। তো এখন বিকেল টাইম, সন্ধ্যা হয়ে আসছে প্রায়। আমার আম্মু আজকে এসেছে বাড়ি থেকে আমার নানুকে দেখে। তো আসার সময় নান রুটি নিয়ে এসেছে, সাথে হলো নারিকেল আর হচ্ছে চাউলের গুঁড়ি নিয়ে এসেছে। চাউলের গুঁড়িগুলো আসলে আমি এই পটের মধ্যেই নিব, এগুলা দিয়ে ভাপা পিঠা বানাবে। তো এই please like and subscribe my channel. Thanks for watching. Allah Hafiz.